হাই গাইস, আমি হচ্ছি পাড়ার কাকিমা। ওই পাড়ার ওই কুটনি কাকিমাগুলো হয়, আমি হচ্ছি ওই পাড়ার কাকিমা। আমার কাজ হচ্ছে কে কোথায়, পাড়ার মেয়েরা কোথা থেকে আসছে, কার সাথে বাড়িতে ঢুকছে, এইগুলো দেখা। তারপর কার বাড়িতে ঝামেলা হচ্ছে, কী নিয়ে অশান্তি হচ্ছে, এই সব দেখা। আর এখানে ওখানে গল্প করে বেড়ানো, কার বাড়িতে কি রান্না হচ্ছে ভালো মন্দ, কার বাড়িতে কোথায় আগুন লেগেছে কোন সংসারে, এই সব শুধু দেখে বেড়ানো আর এই সব নিয়ে আলোচনা করা। কার মেয়ে বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাচ্ছে, গোয়েন্দাগিরি করে এইসব বের করা, কী ধরনের জামা পরছে, কেন পরছে, এইসব নিয়ে আলোচনা করা। তারপরে পাড়ার ওই যে মেয়েগুলো বেরোয়, কার সাথে বেরোচ্ছে না বেরোচ্ছে, তাদেরকে রাস্তায় কোথাও কোনো ছেলের সাথে দেখলে বাড়িতে এসে তাদের মায়ের কাছে তাদের নামে নালিশ করা। তারপরে পাড়ায় কারোর মেয়ের বিয়েতে নেমন্তন্ন থাকলে তাদের বাড়িতে কাচের বাটি নেমন্তন্ন দিয়ে ভালো মন্দ খেয়ে তারপরে পেছনে তাদের নামেই নিন্দে করা। এইসবই আমার কাজ।